একটু দেখাই দেন ম্যাডাম,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। মানে ডায়মন্ড হিলে আমাদের এখন কি নেই বলেন তো, একদম অরিজিনাল পার্লের কালেকশন আছে। একটু ইয়ে দেন তো ভাইয়া, ওই যে কি বলে আপনার ব্লেড স্ক্র্যাচ করে আগেই দেখাই।
স্ক্র্যাচ করে দেখাবো অরিজিনাল আর ডুপ্লিকেট শুরু।
তা আমাদের কিন্তু 2500 টাকা থেকে শুরু, হ্যাঁ।
হ্যাঁ
আর অরিজিনাল যে পার্ল আছে ওগুলো এক একটা দামই তো অনেক, আমাদের লক্ষ টাকা পর্যন্ত কিন্তু আছে।
অনেক।
হ্যাঁ, এটাতে স্ক্র্যাচ করে আমরা একটু দেখবো।
আচ্ছা দেখেন, দেখেন বড় একটা অনেক হ্যাভি এটা।
আচ্ছা, অনেক সময় হয় কি এই টাইপের, তাতেই কিন্তু আসলটা ধরা পড়ে।
এই দেখেন স্ক্র্যাচ করতেছি, এই দেখেন পাউডার মতো উঠছে, ঠিক আছে, কিন্তু কালার চেঞ্জ হয়নি।
হ্যাঁ, এই দেখেন
আপনার ডুপ্লিকেট হলে হ্যাঁ পিঙ্কিশ, এই দেখেন পাউডার মতো উঠছে কিন্তু কালার চেঞ্জ নেই।
পিঙ্কিশ কিন্তু, হ্যাঁ টোটালি পিঙ্কিশ, দেখেন
আপনার যখন ডুপ্লিকেট হবে কালার চেঞ্জ হবে। আবার এখন এটা যখন আমি সাদা কাপড় বা হাত দিয়েই করবো, দেখেন স্ক্র্যাচ চলে যাবে।
কালারটা চেঞ্জ হয়ে যাবে একদম, মানে পলিশের মতন হয়ে যায়।
হ্যাঁ, আর অরিজিনাল পার্ল সবগুলো একই রকম থাকে না, একটু বেঁকা টেকা থাকবে।
দেখেন, এই দেখেন কালারটা দেখছেন, মানে কোনো চেঞ্জ নাই কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন কাটারটা দেখে দিই, এই যে কাটার দিয়ে ভাইয়া কিন্তু আমাদের স্ক্র্যাচ করে দেখালো, ঠিক আছে। যে কোনোটা আপনি স্ক্র্যাচ করলে সেম সেম একদম সেম থাকবে।
আর আমাদের কাছে হিউজ কালেকশন, হিউজ।
এটা প্রাইসটা কত বলেন তো?
এটা অনেক হ্যাভি, বুঝছেন, এটা প্রাইস আসবে অনেক। এটা আসবে আপনার 98,000 টাকা।
অনেক সুন্দর। আমাদের 98,000 টাকারও মুক্তার মানে আপনার নেকলেস আছে, ঠিক আছে। এটা খুব সুন্দর দেখেন, 98,000 টাকা এটা প্রাইস পড়বে। জিনিসের কোয়ালিটি ভালো, শখ।
হাই কোয়ালিটি, এগুলো নিয়ে কোনো কমপ্লেন থাকলে আমরা রিটার্ন করে দেবো ক্যাশ।
আচ্ছা, অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু খুবই বিউটিফুল।
আর হ্যাঁ, আর আমাদের কাছে হিউজ ই পাবেন, ব্রেসলেট পাবেন, আরো দেখাবো।
এই যে মানে হিউজ পরিমাণের কালেকশন আছে, জাস্ট দেখেন।
আর হিউজ ব্রেসলেট আছে, ব্রেসলেটের হিউজ আছে, হিউজ হিউজ।
ব্রেসলেটও, ওরে বাবা, ব্রেসলেট কেমন প্রাইস পড়ে ভাইয়া?
আমাদের ব্রেসলেট স্টার্টিং প্রাইস হচ্ছে 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা, তাই না?
হ্যাঁ, এটা 6500।
এটা তো অনেক সুন্দর, এটার প্রাইস কত? মানে যা ধরি তাই বেশি হয় না কোয়ালিটিটা?
না, এটা আপনার কোয়ালিটি দেখেন না, এবং শাইনিং দেখেন কত কত বড়, এবং শাইনিংটা অনেক বড়।
হ্যাঁ, সাইজটাও অনেক বড়, অনেক সুন্দর। এগুলো হচ্ছে 6500।
আমাদের কাছে যে কালেকশন দেখতেছেন এটা আপনি খুব রেয়ার, খুবই রেয়ার।
আচ্ছা, 2500 টাকারটা একটু দেখান তো ভাইয়া। এটার প্রাইসটা কত? দুই লেয়ারের আমাদের
দুই লেয়ারের এটা পড়বে 6500।
6500। আচ্ছা, এটা হচ্ছে 2500 টাকা।
এই যে আমাদের স্টার্টিং 2500 টাকা।
আচ্ছা, এটা কি স্ক্র্যাচ করলে কালার উঠে যাবে নাকি?
না না না, একদম 100% অরিজিনাল, প্রত্যেকটা দেখাবো ছোট ছোট।
দাম কম কেন? এগুলো একদম ছোট ছোট। হ্যাঁ, এই দেখেন,
আমাদের প্রোডাক্ট নিয়ে যদি কোনো কমপ্লেন থাকে আমরা একদম ক্যাশ সহ রিটার্ন দিয়ে দিব ইনশাল্লাহ। এই দেখেন একদম 100% অথেন্টিক।
এই যে দেখেন, দেখেছেন?
এই দেখেন কালার চেঞ্জ হবে না, যখন আবার এই করবো তখন স্ক্র্যাচ চলে যাবে।
আচ্ছা, কথা হচ্ছে কি, মানে ওই যে বলে না, মানে প্রত্যেকটার কোয়ালিটি আছে। আপনার যদি বাজেটটা কম থাকে, আপনি বলবেন যে ভাই আমি কম বাজেটের মধ্যে একটু বড় টাইপের চাচ্ছি, তাও দিতে পারবে।
কোন বাজেটের আছে আমাদের অ্যাভেলেবেল, তাও হবে, একদম সব হবে ইনশাল্লাহ, কোয়ালিটি আছে।
এই পার্লগুলারও কিন্তু কোয়ালিটি আছে আপুরা। হ্যাঁ, সেই কোয়ালিটি অনুযায়ী এটা যেমন 98,000 টাকা, এটা দেখেন, এটা প্রাইস কেমন পড়ছে?
এই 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 একটা এইটা দেখেন, এটা একদম ইউনিক। আপনি এটা মাল্টি, এটা একদম ইউনিক, এটা খুবই খুবই কম পাবেন।
এটা প্রাইস পড়ছে একদম অরিজিনাল,
100% অরিজিনাল।
খুব সুন্দর এগুলো, হ্যাঁ অনেক সুন্দর।
ওইটা পড়বে আপনার 43,500 টাকা।
43,500, হ্যাঁ অনেক সুন্দর। যারা স্ট্যান্ডার্ড কোয়ালিটির চান
আর এই যে আপনার ব্রেসলেট দেখেন, ব্রেসলেট আপনার পিঙ্ক হবে, হোয়াইট হবে, লাইট পিঙ্ক হবে, ক্রিম কালার হবে, তারপরে আপনার ইসের গোল্ডেনটাও হবে।
সব রকমের আছে।
গোল্ডেনটা শেষ হয়ে গেছে, ওটা আসবে নেক্সট উইকে আসবে।
এই দেখেন, মানে কি বলবো, প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু হাই। এটা দেখেন, এটা 6000 না? 6600,
6500, 6000, আমাদের 1500 থেকে শুরু ব্রেসলেটের।
1500 থেকে আমাদের শুরু, যে কোনোটা আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন
এবং যে কোনো সাইজ, যে কোনো সাইজ দেওয়া যায়।
সাইজের। আচ্ছা এটা একটু দেখতে পাচ্ছি, এটাও কি পার্ল অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল পাল। এটা হচ্ছে আপনার মাদার পাল বলে, অনেক বড় সাইজ।
ওরে বাবা,
এটা আপনার ইসের, এটা হচ্ছে ইতালিয়ান সিলভারের সাথে আপনার লকেটটা। এটা এই কালারটা দেখেন একদম এক্সপেন্সিভ, এগুলো আপনি সব জায়গায় পাবেন না।
সব রকম। এটার প্রাইস কত?
এটা পড়বে,
এটা প্রাইস আসবে 23,900।
23,900। আচ্ছা এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা আসবে আপনার 10,500 টাকা,
আচ্ছা এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
কোনটা এটা? এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 15,900।
15,900। এগুলো দেখেন, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে কি সুন্দর
এটাও একই প্রাইস পড়বে।
17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা। মানে আমি কি বললাম, এই পার্লের মধ্যে আমাদের কোয়ালিটি আছে, যে যত হাই কোয়ালিটির নিবে তত দামটা বাড়বে। আপনার ওই সেম, মানে আপনি যদি বড় টাইপের সাইজের নিতে চান আপনার কম দামেরও পাবেন।
এটা দেখেন, এইটার দুইটা কালার হবে, সাদা কালারটা দাও তো।
এটার দুইটা কালার না?
হ্যাঁ, এটা আসবে 3500 টাকা।
3500 টাকা আছে।
হ্যাঁ, দুইটা কালার, একটা হচ্ছে পিঙ্ক আর একটা হচ্ছে হোয়াইট।
হোয়াইট।
হোয়াইট। আচ্ছা এইটার প্রাইসটা কত পড়ছে?
কোনটা এটা?
হ্যাঁ
এটার প্রাইস পড়বে আপনার 36,000।
এটা হচ্ছে আমাদের দুইটা মানে কালারের আছে। এটাও কি 36 পড়বে নাকি?
হ্যাঁ, 36।
হ্যাঁ, দুটোই একই পড়বে।
36, হ্যাঁ মানে এগুলো একটু বড় সাইজের তো, দেখেন অরিজিনাল পার্ল দেখতেও ভালো লাগে, ছুতেও ভালো লাগে, খুব সুন্দর।
হুম।
আমাদের একদম 2500 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 1 লাখ টাকা পর্যন্ত পাবেন।
আচ্ছা খুব সুন্দর,
এদিকে আপনার আছে সব অরিজিনাল।
আর ওইদিকে হিউজ কালেকশন আছে।
মানে আমাদের হিউজ পরিমাণের একটা কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন ডায়মন্ড হিল থেকে। প্রত্যেকটা আমি দেখিয়ে দিলাম, আমাদের 2500 টাকা থেকে স্টার্টিং। আর মানে কোয়ালিটি ওয়াইজ আপনি প্রোডাক্ট পাবেন এক কথায়। আপনার দামটা জাস্ট বলবেন যে ভাইয়া আমার না একটু বড় বড় মুক্তার পছন্দ, কিন্তু আমার বাজেটটা কম, তাই না? 20-30 হাজার টাকা বাজেট বা 10,000 টাকা বাজেট, ওই রকম মধ্যে যদি ভাইয়ার কাছে কোয়ালিটি থাকে ভাইয়া দিয়ে দিবে। তো এটা হচ্ছে আপনার diamond hill, Bashundhara city shopping mall, level 5, block D, shop number 80, Panthapath, Dhaka 1215।
R